নবীর উম্মতের দল, পিয়ারা নবী, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন নবীর উপর ঈমান এনে ওই তাওরাতের হাফেজ আলেম উনি মুসলমান হয়ে গেছি। বন্ধু গিয়া বলে, কিরে তোর হাতে থাকবে তাওরাত, তোর হাতে কেন কোরআন? কয় বন্ধু জানো না, আমি তো মুহাম্মাদের হাতে হাত রেখে কালমা পরে মুসলমান হয়ে গেছি। কয় তুমি এত সকালবেলা কেন আসছো বলো? বন্ধু ডাক দেয়া কয়, দোস্ত জানো না, আমি তো তাওরাতের আলেম, আমি তো তাওরাতের হাফেজ, আমি তাওরাত বুঝি, মানুষকে বুঝাইতেও পারি, কিন্তু আমি তাকায়া তাকায়া দেখি ওই তাওরাতের পৃষ্ঠার মধ্যে মুহাম্মাদের নাম, আমি দুশ্মনী করে শত্রুতামি করে নামটা কেটে দিয়েছি এক জায়গার থেকে। পরের দিন তাকায় দেখি দুই জায়গায় নাম, দুই জায়গার থেকে কাটলাম। পরের দিন তাকায় দেখি চার জায়গাতে নাম, চার জায়গার থেকে কাটলাম। পরের দিন তাকায় দেখি আট জায়গাতে মুহাম্মাদের নাম, আট জায়গার থেকে কাটলাম। কাটার পরে তাকায় দেখি ষোলো জায়গাতে মুহাম্মাদের নাম। আমি চিন্তা করলাম, কিরে আমি কাটি এক জায়গার থেকে উঠে দুই জায়গায়, আমি কাটি দুই জায়গায় উঠে চার জায়গায়, আমি কাটি চার জায়গায় উঠে যায় আট জায়গায়, আমি কাটি আট জায়গায় উঠে যায় ষোলো জায়গায়। কে কুদরতি কলম দিয়া মুহাম্মাদের নামটা লেখা দেয়? ওই বন্ধু ডাক দিয়া কয়, দোস্ত রে, তুমি যদি এমন কইরা তাওরাত থেকে মুহাম্মাদের নামটা কাটতে থাকো, আল্লাহর কসম করে বলি, তাওরাতের মধ্যে মুহাম্মাদের নাম ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবীকে আল্লাহ এত ভালোবাসি, এত মোহাব্বত করি। ওই নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমরা ভালো করিয়া শুনিয়া রাখো, তোমরা ভালো করিয়া জানিয়া রাখো, তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বে কারিম যেদিন জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন, ওই দিন তোমার পুরা দেহটার মধ্যে আল্লাহ তাআলা ঈমান তালাশ করবেন। যদি তোমার দেহের ভিতরে বিন্দু পরিমাণ ঈমান পাওয়া যায়, অল্প পরিমাণের ঈমান পাওয়া যায়, ওই ঈমানটা দিয়া আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। তোমার বডির কোনো দাম নাই, তোমার চেহারার কোনো দাম নাই, তোমার টাকার কোনো দাম নাই, তোমার পয়সার কোনো দাম নাই। তোমার যে জিনিসটার দাম ওইটার নাম হলো ঈমান। এই ঈমানের কারণে, ঈমানদারের কারণে আল্লাহ রসুল ডেকে ডেকে বলেন, আসমানের নিচে জমিনের উপরে যতদিন পর্যন্ত একজন ঈমানদার থাকবে, দুনিয়ার সব নিজাম ঠিক থাকবে।
তাহলে আপনার আমার কত দাম? চাই সে রিক্সাওয়ালা হোক, চাই সে ভ্যানওয়ালা হোক, সে সবজি বিক্রেতাওয়ালা হোক, সে কোটিপতি হোক, সে গরিব হোক, যদি ইমান থাকে ওই একজন ইমানদারের কারণে গোটা দুনিয়ার সব বেঈমানগুলোকে আল্লাহ তাআলা লালন পালন করবে। একজন ইমানদারের এমন দাম। একজন ইমানদার সে নিঃস্ব হোক, অসহায় হোক, দরিদ্র হোক, গরিব হোক, তার অনেক দাম। কেন? তার মধ্যে ইমান আছে, তার মধ্যে ইমানি পাওয়ার আছে। ইমান থাকার কারণে সে আল্লাহর নিকটে দামি হয়ে যায়, আল্লাহর মকবুল বান্দা হয়ে যায়, আল্লাহর প্রিয় হয়ে যায়। শুধু আল্লাহ তাআলা তাকে রিজিক দেয় না, তার কারণে দুনিয়ার গোটা বেঈমানদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই ইমানদারের কারণে ইমানকে শক্ত করেন, ইমানকে মজবুত করেন। যেমন একজন সাহাবী রাতের বেলা ঘুমায় আছে, মধ্য রজনীতে ঘুম ভেঙে গেল। চোখ খোলার পরে বিবিকে ডাকলেন, বিবি ঘুম থেকে জাগ্রত হও। কেন স্বামী, কি হয়েছে? কয়, আমার পানি খাওয়ার ইচ্ছা হয়েছে, পিপাসা লাগছে, আমার এক গ্লাস পানি পান করাও। বিবি চলে গেছে পানি আনতে আরেক রুমে। পানি নিয়ে আইসা দেখে স্বামী ঘুমায় পড়ছে। বিবি এখন চিন্তা করে, পানিটাকে রেখে দিব নাকি, নাকি আমি দাঁড়ায়া থাকব, নাকি আমি ঘুমায়া পড়ব। এই মুহূর্তে চিন্তিত হইয়া হাতের গ্লাসটা হাতে নিয়ে দাঁড়ায়া চিন্তা করে, আমার স্বামী যদি ঘুম ভেঙ্গে পানি তালাশ করে, যদি পানি না পায় তাহলে আমার স্বামীর কষ্ট হবে। ইমানদার মহিলা সাহাবীর বিবি পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায়া আছে। হঠাৎ করে ঘুম ভাঙ্গার পরে স্বামী তাকায়া দেখে বিবিটা কিনারায় পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায়া আছে। সাহাবী ঘুম থেকে জাগ্রত হইয়া পানির গ্লাসটা হাতে নিয়ে ডাক দেখ, বিবিরি কেন আমারে পানি, তুমি কেন পানি নিয়ে দাঁড়ায় আছো? কয়, তুমি কখন ঘুম, তোমার ঘুম ভাঙবি, কখন জাগ্রত হইবা, পানি চাইবা, দিতে যদি অসুবিধা হয় এই জন্য আমি তোমার শিওরে দাঁড়ায় আছি, ঘুমায় নাই। ওই মুহূর্তে স্বামী খুশি হইয়া পানির গ্লাসটা হাতে নিয়া বিবিকে ডাক দেখ, বিবিরি তোমার কাছে একটা জিজ্ঞাসা। কয় কি? কয়, তুমি আমারে খুশি করছো, আমিও তোমারে খুশি করতে চাই, বলো তুমি এই মুহূর্তে আমার কাছে কি চাও? সুবহানাল্লাহ। বলো তুমি আমার কাছে কি চাও? তো আমি শুধু তোমারই চাই, আর কোনো কিছুই চাই না। কয় না না, তুমি আমারে খুশি করছো, আমিও তোমারে খুশি করতে চাই, তুমি আমার কাছে কিছু চাও? কয় না, আমার কিছু দরকার নাই। একবার দুইবার তিনবার বলার পর ওই মুহূর্তে বিবি ডাক দেয়, কয় স্বামী তুমি যেহেতু বারবার বলতেছ, তুমি তোমার কাছে আমি কি চাইতাম, একটা জিনিস চাই, তুমি আমার এই মুহূর্তে তালাক দিয়ে দাও।
আল্লাহু আকবার জোরে বলেন না। কিসের মধ্যে কি চাইতেছেন? তুমি এত প্রিয় আমার স্ত্রী, সারা রাত না ঘুমায়া পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় আছো, আর এই মুহূর্তে চাইতেছো তোমার তালাক দিয়ে দিতে? হ্যাঁ, তুমি আমাকে তালাক দিয়ে দাও। স্বামী ডাক দেখবে, বীর, এইটা ছাড়া অন্য কিছু চাও? কয় না না, তুমি যেহেতু বলছো চাইতে এইটাই চাইলাম, তালাক দিয়ে দাও। স্বামী ডাক দেখবে, বীরে, তালাক দিব পরে, এখনো আমার নবী হায়াতে বেঁচে আছি, আমার নবীর ফায়সালা তুমি মানো কিনা বলো, নবী যা বলবে তা শুনবা কিনা বলো। কয় হ্যাঁ শুনবো। কয় তাইলে চলো দুজনে মিলে আল্লাহ নবীর দরবার থেকে ফয়সালা নিয়ে আসি। সিদ্ধান্ত নিজেরা নেয় নাই, নবীর দরবারে সিদ্ধান্ত আনার জন্য রওনা দিয়েছে। নিজে নিজে বগল তোলায় বুখারী নিয়ে নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে নেওয়া যায় না। এই বুখারী শিখার জন্য, বোঝার জন্য আরেকজন বুঝনেওয়ালার কাছে যাওয়া লাগে, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। নিজে নিজে বুখারী, বাংলা বুখারী বোঝা যায় না, বুঝনেওয়ালার জন্য একজন আছে, ওনার কাছে যাওয়া লাগে। তো ওনারা নিজের সিদ্ধান্ত নিজে নেয় নাই, বলে চলো রসুল এখনো বেঁচে আছে হায়াতে, ওনার দরবারে যাই। স্বামী আর স্ত্রী রওনা হয়ে গেছে। যাওয়ার পর আল্লাহর নবী মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বের হয়ে গেছে। নবীজি কোথাও চলে গেল, অপেক্ষা করতেছি। দীর্ঘ সময় পরে আল্লাহর রসুল আসছি। আসার পরে সাহাবী ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি বড় ভালো, আমার বিবি শান্ত মেজাজের, কোনো চাহাত নাই, কোনোদিন আমার মনে কষ্ট দেয় নাই, কোনোদিন চক্ষু রাঙ্গা করে নাই, কোনোদিন ধমক দেয় নাই, যা এনে দিই তাই সাদরে গ্রহণ করে, যা খায় যা পায় বলে আলহামদুলিল্লাহ। কিন্তু হঠাৎ করে আল্লাহ নবী সে আমার এই মুহূর্তে আমার কাছে তালাক চায়। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় এর আগে আরো কোনো কিছু হয়েছে কিনা বলো। কয় হ্যাঁ রসুল। কয় কি হয়েছে বলো। আমার স্ত্রীকে নিয়ে যখন আমি রওনা দিছি, রাস্তার মধ্যে আমি হোঁচট খাইয়া পড়ে গেছি, আমার পায়ের বৃদ্ধা আঙ্গুলটা ফেটে গেছি। ওই মুহূর্তে আমার বিবি ওই মুহূর্তে আমার বিবি আমার আঙ্গুলটা ফেটে যাওয়ার কারণে নিজের ওড়নাটা ছিঁড়িয়া আমার পা ব্যান্ডেজ করে দিয়েছি। আর রাস্তার থেকে আমার স্ত্রী বলে, এখন আর নবীর কাছে যাইতে হবে না, চলো বাড়িতে চলে যাই। কয় না না, তুমি কেন তালাক চাইছো ওইটা আগে বলো। কয় আমি তালাক চাওয়ার কারণ হইল, কয় যেদিন থেকে তুমি আমারে বিয়ে করে তোমার ঘরে নিয়ে আসছো, ওই দিন থেকে এ পর্যন্ত তোমার কোনো অসুখ হয় নাই, তোমার কোনো মুসিবত দেখা দেয় নাই, কোনো পেরেশানি হয় নাই, আমার কোনো পেরেশানি আসে নাই, কোনো দুঃখ মুসিবত দেখি নাই। আল্লাহ রসুল বলেছেন, যেই ঘরের মধ্যে মুসিবত নাই, দুঃখ নাই, পেরেশানি নাই, এদের ইমানের মধ্যে একটু ঝামেলা আছে।
এই জন্য আমি চাইছিলাম যেহেতু তোমার ঘরে কোনো অসুখ বিসুখ দেখি নাই, এই মনে কইরা আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যেই ঘরে কোনো অসুখ বিসুখ নাই তাহলে ইমানে কোনো ঝামেলা আছে, এই কারণে তোমার কাছে আমি চালাক তালাক চেয়েছিলাম। তোমার ঘরের মধ্যে কোনো অসুখ বিসুখ পাই নাই, এই জন্য মনে করলাম যে আমাদের ইমানের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। রাস্তার মধ্যে আসার পরে তুমি যখন হোঁচট খেয়ে পড়ে গিয়া পায়ের বৃদ্ধাঙ্গুল ফেটে গেছে, রক্ত বের হয়ে গেছে, একটা মুসিবত দেখা দিছে, তখন মনে করছি যে হ্যাঁ ইমান আছে, এই জন্য বলছি তালাক লাগবে না। তারপরও যেহেতু রসুলের দরবারে নিয়ে আসছো, চলো আল্লাহ রসুলের দরবারে যাই। গিয়ে রসুলের দরবারে সব কিছু খুলে বললে রসুল মুসকি মুসকি হাসে আর দুজন জান্নাতি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুজন কি জান্নাতি। দেখেন স্বামী যেমন ইমানদার, বিবিও তেমন ইমানদার। আল্লাহু আকবার। আসরের নামাজ পড়ে একজন সাহাবী সালাম ফিরাইলে তড়ি গতিতে মুনাজাত না করে ঘরে ফিরে যায়। তো রসুল একদিন ওই সাহাবীকে জিজ্ঞেস করে, এই মিয়া, আসরের নামাজ পড়ে সব সাহাবীরা বসে থাকে, মুনাজাত করে আমার সাথে আলাপ আলোচনা করে, আর তুমি ডানে বামে সালাম ফিরাইয়া বাড়িতে চলে যাও, এত তাড়াহুড়া করো কেন? কি হয়েছে তোমার, এত তাড়াহুড়া কেন করো? ওই সাহাবী আস্তে করে চোখের কোনা দিয়ে পানি বের করে বলে, হুজুর মনে কোনো কষ্ট নিয়েন না, দরিদ্রতার কারণে বেশি সময় আপনাকে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেন, কি দরিদ্রতা? ওগো আল্লাহর রসুল, ঘরের মধ্যে আমি আর আমার বিবি ছাড়া আর কেউ নাই, ঘরের মধ্যে দুইটা কাপড়, স্বামী আর স্ত্রীর দুইটা মাত্র কাপড়। ওগো নবীজি, আমার ঘরের ভিতরে বড় একটা গর্ত করা আছে, যখন নামাজের সময় হয়, আজান হয়ে গেলে এই দুইটা জামা খুইলা আমার বিবি আমারে দিয়ে দেয়, আর আমার বিবি গর্তের ভিতরে লুকায়া থাকে। আমি নামাজ শেষ কইরা ঘরে গেলে তারপরে আমার বিবিকে জামাটা দিয়া আমি গর্তে ঢুকে যাই, আমার বিবি নামাজ আদায় করি। বলেন না জোরে সুবহানাল্লাহ। আজকে আমাদের কিসের অভাব? না কাপড়ের অভাব, না খাবারের অভাব, কিসের অভাব? আমাদের কোনো অভাব নাই। অথচ তাকায়া দেখেন, আল্লাহু আকবার, সাহাবীর ঘরে স্বামী আর স্ত্রীর এক জোড়া কাপড় ছাড়া আর কোনো কিছুই নাই। এই কথাটা শোনার পরে আল্লাহ রসুলের অন্তরটা বিগলিত হয়ে গেছে, চোখ দিয়ে পানি নির্গত হয়ে গেছে। অনেকক্ষণ বসে বসে আল্লাহ রসুল কান্না করতেছেন। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। রসুল তার কথা শুই না দিলটা কেঁদে উঠছে, রসুলের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। সাহাবী বাড়িতে চলে গেছে। কিছুক্ষণ পরে গনিমতের মাল যেগুলো হালাল ছিল, একটা উট বুঝাই করে গনিমতের মাল রসুলের দরবারে আসছে। আসার পরে সাহাবীরা আওয়াজ দিচ্ছেন আর বলছেন, হুজুর গনিমতের মাল আসছে, এগুলো এখন কি করব? কয়, দরিদ্র সাহাবীর বাড়িতে পুরা মালটা দিয়ে আস।
একটা উট বুঝাই মাল সাহাবীর বাড়িতে দিয়ে আস। আল্লাহু আকবার। ইমানদার কারে কয় দেখেন। এখন মুসলমান ভাইরা এক উট বুঝাই করা কাপড় ওই সাহাবীর বাড়ির সামনে নিয়া নামানো শুরু করে দিলেন। ওটের থেকে কাপড় নামাইতেছে, আর ওই মুহূর্তে সাহাবী ঘরের দরওয়াজা খুইলা বাহিরে আইসা দেখে ওটের থেকে মাল নামতেছে। সাহাবী জিজ্ঞেস করে, এই মাল কার জন্য? কয়, রসুল পাঠাইছি তোমাদের জন্যে। সাহাবী ঘরে চলে গেছেন, বিবিকে ডাক দেখে, বিবি রে, আল্লাহ পাকের রসুল একটা ওট বুঝাই করা মাল কাপড় আমাদের জন্য পাঠাইছি। বিবি ডাক দিয়া কই, স্বামী কেন রসুল পাঠাইছে? আমরা যে দরিদ্র, এক জোড়া কাপড় ছাড়া আর কোনো কিছু নাই, এই জন্য রসুল পাঠাইছি। বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, আমাদের ঘরে যে জামা কাপড় নাই আমার নবী কেমনে জানলো? আমাদের ঘরে যে কাপড় নাই রসুল কেমনে জানলো? এ স্বামী, দরিদ্রতার কথা কেন রসুলের কাছে প্রকাশ করলা? যদি ইসলামের মধ্যে স্বামীকে তালাক দেওয়া জায়েজ থাকতো, তাহলে আমি এই মুহূর্তে তোমাকে তালাক দিয়ে আমার বাপের বাড়িতে চলে যাইতাম। এরে স্বামী, যদি আমি দুনিয়া চাইতাম তাহলে দুনিয়া পাইতাম, আমি তো তোমাকে দরিদ্র মনে করিয়াই তোমার ঘরে আসছি, একমাত্র কেবলমাত্র তোমার সেবা করার জন্য আসছি, তোমার খেদমতের জন্য আসছি। আমার ঘরে যে কাপড় নাই, আমার ঘরে যে খানা নাই, আল্লাহ ছাড়া আমি তো আর কাউকে কোনোদিন বলি নাই। এরে স্বামী, দেহ থাকবে না, জামা কাপড় থাকবে না, আমার ইমানটা থাকলেই হয়। এ স্বামী, তোমার সম্পদ লাগবে না, তোমার টাকা লাগবে না, তোমার খাবারও লাগবে না, আমার দিলের মধ্যে আমার আল্লাহ এবং আল্লাহ পাকের রসুল থাকলেই হবে। কারণ হইল এই দরিদ্রতা আমাদের নাজাতের কারণ হয়ে যাবে, এই ক্ষুধার্ততা আমাদের নাজাতের কারণ হয়ে যাবে। কারণ রসুল আরবি যেই দিন পেটটা ভইরা খানা খাইছি, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছি, আর যেই দিন খানা খেতে পারে নাই রসুল শুকরিয়া আদায় করছি, রসুল আরবি ধৈর্য ধারণ করছি। এমন দিন গেছে, এমন সময় গেছে, রসুলের পিঠটা পেটটা বাঁকা হয়ে গেছে, পেটের মধ্যে পাথর বান্ধা রাখছি। সাহাবীরা এসে বলেছে, আল্লাহর রসুল গো, চলেন আমরা আল্লাহর কাছে খানা চাই। ওই মুহূর্তে রসুল ডেকে ডেকে বলে, একটু সবুর তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবি, একটু ধৈর্য তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এরে সাহাবী, খানার অভিযোগ করিও না, খানার বদনাম করিও না, ওই আরশে আজিমের মধ্যে তোমার আমার জন্য রিজিকের যা ফয়সালা হয়েছে ওইটা সময় মতো তোমার ঘরে আসবি। সাহাবীর টেনশনের কোনো দরকার নাই, অস্থিরতার কোনো দরকার নাই। আমি নবী এমন একজন নবী, আমি হাত বাড়াইলে জান্নাত আমার সামনে চলে আসি, হাত বাড়াইলে জান্নাতের নিয়ামত চলে আসি। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি মালিক, দুনিয়ার মধ্যে সব নাজ নিয়ামত দিয়া ফলাইও না, দুনিয়ার সুখ শান্তি আমারে সব দিয়া দিও না, আখিরাতের জন্য আমার সব সুখ শান্তি তুমি রেখে দিও। দুনিয়ার সব কিছু আমারে দিও না, আখিরাতে আমাকে দিও, পরকালে আমারে দিও, জান্নাতের নিয়ামত দিও, দুনিয়ার সব কিছু আমাকে দিও না, একসঙ্গে সব কিছু আমারে দিও না, পরকালে আমার জন্য কিছু রেখে দিও। এজন্য হযরতে ওমর যখন মদিনার গভর্নর হইলেন, হওয়ার পরে দিয়া ওই সাহাবী আগের মতো নয়, জৈতুন তেল দিয়া দিয়া রুটি ভিজায়া ভিজায়া খায়, যেই খানার মধ্যে তেমন কোনো মজা নাই, তেমন কোনো স্বাদ নাই। কয়েকজন সাহাবী একসঙ্গে মিলিয়া পরামর্শ করি, এখন তো ইসলাম সচ্ছলতা এসে গেছে, এখন তো মুসলমান কিছু টাকার মালিক হইছে, কিছু খাবারেরও মালিক হইছে, ওমর কেন আগের মতন দরিদ্র খাবার খায়, আগের মতো কেন গরিবানা খানা খায়, এখন তো ভালো খানা খাইতে পারে, এখন তো সচ্ছল হয়েছি আমরা, ভালো পোশাকও পরতে পারে। হযরত ওমরকে এই প্রস্তাব কে দিবে? আমার নবীর স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমরের মেয়ের কাছে গিয়া সাহাবীরা পরামর্শ করে, ওগো হাফসা, তুমি গিয়া ওমরকে বলো যেন একটু বালা খানা খায়, ভালো একটু জামা কাপড় পরে। এই প্রস্তাবটা নবীজির স্ত্রী আম্মাজান হাফসা গিয়া হযরত ওমরকে বললে, হযরত ওমর বসার থেকে লাফ দিয়ে দাঁড়ায় বলে, এ আমার মা, এ আমার মেয়ে, আমার নবীর খানা কি ছিল তুমি ওইটা আমার একটু বলো। আমার নবী কি খানা খাইছে ওইটা একটু বলো, আমার নবীর বিছানাটা কেমন ছিল তুমি একটু বলো। হাফসা আর কোনো কথা বলে না, কয় এই কথাগুলো তোমারে কে বলেছে তুমি বলো। এই মুহূর্তে আমি নবীর তরবারি দিয়া তার কল্লা, আমি ওমর তরবারি দিয়া তার কল্লা উড়াইয়া দিব। নবীর পথ যেইটা ওমরের পথ সেইটা, নবীর তরিকা যেইটা ওমরের তরিকাও সেইটা। ওমর রসুল যেখানে ওমরও সেখানে। আল্লাহু আকবার বলে। এজন্য এক একজন সাহাবীর ঈমান উহুদ পাহাড়ের চেয়ে আরো বেশি ভারী। আল্লাহু আকবার বলেন। একজন সাহাবীর ঈমান মুসলমান উঁচু পাহাড় থেকে আরো ভারী। এজন্য আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবীরা শোনো, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, কারণ এরা রসুলের রঙে রঙিন হয়ে গিয়েছিল।
এজন্য হযরত ওমর একদিন নবীকে ডাক দেয়া কয়, নবী গো, মক্কা থেকে আপনার সঙ্গী হইয়া মদিনা পর্যন্ত এসে হাজির হয়েছি। ওগো নবীজি, আপনি দুনিয়া থেকে আগে বিদায় হয়ে গেলে ওগো আল্লাহর জায়গাটা যেখানে হবে, আমি ওমরের জায়গাটাকে সেখানে হবে নি, আমার জায়গাটাকে সেখানে হবে নি। আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, ওমর রে, আমারে জান্নাতের যেই মাটি দিয়ে বানাইছে সেইখানের মাটি দিয়ে তোমারও বানাইছি। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এরে ওমর, জান্নাতের যেই মাটি দিয়ে আল্লাহ আমারে বানাইছি, ওই মাটির একটা অংশ দিয়ে আবু বকরকেও বানাইছি, ওই একটা অংশ দিয়ে ওমরকেও বানাইছি। ওমর রে, তুমি একটু খেয়াল করিয়া শোনো, তোমার আমি কেমন ভালোবাসি, আমার আল্লাহ কেমন ভালোবাসি। আমি রসুলের জবান দিয়ে তোমার একটা কথা শোনাইয়া দেই, আমার পরে আল্লাহ যদি দুনিয়াতে কাউকে নবী বানাইতো, তুমি ওমরকে আল্লাহ নবী বানাইতো।